উত্তর 24 পরগনা জেলা ক্রীড়া সংস্থা আয়োজিত বি ডিভিশন ফুটবল লিগ 2025-26-এর গ্রুপ লিগের শেষ ম্যাচটি অনুষ্ঠিত হল এক রোমাঞ্চকর পরিবেশে, বৃহস্পতিবার ফ্রেন্ডস অব the stadium মাঠে। দিনটি ছিল ফুটবল প্রেমীদের জন্য এক উৎসব মুখর মুহূর্ত, কারণ এটি ছিল গ্রুপ ওয়ান রিফিক্সেশন পর্বের শেষ নির্ধারণী লড়াই। মাঠে মুখোমুখি হচ্ছিল দুই শক্তিশালী দল, ফ্রেন্ডস অব the stadium বনাম নোয়াপাড়া জ্যোতি সংঘ। শুরু থেকেই দুই দলের খেলোয়াড়েরা আক্রমণ প্রতি আক্রমণে মেতে ওঠেন, কিন্তু ম্যাচের গতি ও ছন্দে শেষ পর্যন্ত ছাপ রেখে যায় নোয়াপাড়া জ্যোতি সংঘ। তারা দারুণ দক্ষতা, গতি ও দলগত সমন্বয় প্রদর্শন করে প্রতিপক্ষকে চাপে ফেলে দেয়। প্রথমার্ধেই তারা একটি গোলের লিড নেয়, যা দ্বিতীয়ার্ধে আরও একটি গোল যোগ করে জয়ের ব্যবধান বাড়িয়ে তোলে। শেষ পর্যন্ত খেলার ফলাফল দাঁড়ায় 0-2, নোয়াপাড়া জ্যোতি সংঘের জয়। এই জয়ের ফলে জ্যোতি সংঘ শুধু গ্রুপ লিগের সমাপ্তি দারুণভাবে করল না, বরং নিজেদের আত্মবিশ্বাসও আরও মজবুত করল ভবিষ্যতের জন্য। অন্যদিকে ফ্রেন্ডস অব the স্টেডিয়ামের খেলোয়াড়েরা সর্বোচ্চ প্রচেষ্টা সত্ত্বেও গোলের মুখ খুলতে ব্যর্থ হন। যদিও তাদের গোলরক্ষক ও ডিফেন্ডারদের প্রতিরোধ দর্শকদের মন জয় করে নেয়। ম্যাচ শেষে মাঠ জুড়ে ছিল উচ্ছ্বাস, করতালি ও ক্রীড়া সুলভ সৌহার্দ্যের অনন্য পরিবেশ। উপস্থিত দর্শকরা দুই দলের খেলোয়াড়দের পারফরমেন্সে মুগ্ধ হয়ে প্রশংসা করতে ভোলেননি। বলা যায়, এই ম্যাচটি শুধু একটি ফুটবল খেলা নয়, বরং জেলা স্তরের ক্রীড়া চেতনার এক উজ্জ্বল উদাহরণ হিসেবে স্মরণীয় হয়ে থাকবে।